আসসালামু আলাইকুম। শুরু করছি পরীজান পর্ব 23। নূরনগরের পার্শ্ববর্তী এলাকায় বেশ স্বনামধন্য ব্যক্তি সম্রাট মির্জার একমাত্র পুত্র সুশীল। একমাত্র সন্তান হয় বাবা মায়ের একমাত্র আদরের সে। যখন যা চায় তাই পায়। ছেলের আবদার পূরণ করতে করতে কখন যে ছেলেকে বিপদে পাঠিয়ে দিয়েছেন তারা নিজেরাও বুঝতে পারেননি। বুঝতে পেরেছে শেষ সময়। এখন সম্রাট তার ছেলেকে ঠিক করতেই পারছেন না। বেশ কয়েকবার জেল থেকে টাকা দিয়ে ছড়িয়ে এনেছেন, তবুও ছেলের অন্যায় কমাতে পারছেন না। নিষিদ্ধ জায়গায় গিয়ে নিষিদ্ধ মেয়েদের সাথে মেলামেশা আর নেশা করতে করতে চরিত্রটাই বকে গেছে। ওই খারাপ চোখের লোলুপ দৃষ্টি পড়ে রূপালীর উপর। রূপালী তখন স্কুল দশম শ্রেণীর ছাত্রী। ওর সাথে সবসময় একজন রক্ষী থাকতো বিধায় সুশীল শুধু লালসার দৃষ্টি দিত। বারবার চেষ্টা করে রূপালীর ধারে কাছে এসে ঘেঁষতেও পারত না। এতে দিন দিন আরও ক্ষিপ্ত হয় সুশীল। সবসময় হিংস্র বাঘের মতো ওত পেতে থাকত, কিন্তু সে তার শিকারকে ঘায়েল করতে পারত না। তবে একদিন সে সুযোগ এসেই গেল। সেদিন ছিল জমিদার বাড়িতে অনুষ্ঠান, অনেক মানুষের আনাগোনা। সন্ধ্যার পর জলসার আয়োজন করা হয়েছিল প্রাঙ্গণে। এরই মধ্যে রূপালীর কাছে একটা ছোট বাচ্চা এসে চিঠি ধরিয়ে দিল। চিঠিতে লেখা ছিল, তোমার জন্য বাড়ির পিছনে অপেক্ষা করছি, সিরাজ। তখন ওদের দুজনের ভালোবাসা আরও গভীরে চলে গিয়েছিল। খুব বিশ্বাস করত সিরাজকে। তাই হারিকেনের আবছা আলোয় অতটুকু পরেই রূপালী সেখানে চলে গেল। বাড়িতে অনেক মেহমান, ওকে কেউ খুঁজবে না, সেই সুযোগে রূপালী চলে গেল। কিন্তু সেখানে সিরাজের পরিবর্তে ছিল সুশীল। জমিদার বাড়ির পেছনে খানিকটা জঙ্গল ছিল তখন, তবে এখন তা পরিষ্কার করা হয়েছে। রূপালীর চুলের মুঠি ধরে টেনে হিঁচড়ে আরেকটু ভিতরে নিয়ে গেল সুশীল। চিৎকার করলেও কেউ শুনতে পাবে না, কেননা দেয়ালের ওপারে শব্দ খুব কমই যায়। তাছাড়া গান বাজনা চলছে, এতে আরও শুনতে পাবে না কেউ। তবুও রূপালীর চিৎকার করছে। সুশীল সম্পর্কে গ্রামের সবাই অবগত, ওর কর্মকাণ্ড সবাই জানে। রূপালীর ভয়ে জ্ঞান হারানোর অবস্থা। সুশীল রূপালীকে মাটিতে ফেলে হাত পা দিয়ে চেপে ধরে। ব্যথায় গোঙ্গাতে থাকলো রূপালী। সুশীল তার হাতের থাবা রূপালীর শরীরে দেওয়ার আগে সে স্থির হয়ে গেল। রূপালী খেয়াল করলো তরল জাতীয় কিছু সুশীলের থেকে নির্গত হয়ে রূপালীর গলায় পড়ছে। হাত ভেজালো রূপালীর সে তরলে। চন্দ্রের একটুখানি আলো গাছের ফাঁক দিয়ে এসে পড়ছে। রূপালী সেই আলোতে হাতটা এগিয়ে ধরতে শিউরে ওঠে। ততক্ষণে সুশীলের দেহ মাটিতে পড়ে গেছে। রূপালী স্থির দেহের দিকে তাকালো, একটুও নড়ছে না। তার মানে মারা গেছে সুশীল। রূপালী মুখ ঘুরিয়ে তাকালো এবং পরীকে দেখে হতভম্ব হয়ে গেল।
দা হাতে দাঁড়িয়ে পড়ি, চুয়ে চুয়ে রক্ত পড়ছে দা থেকে। সুশীলের চোখ দুটো এখনো খোলা। পরি দায়ের উল্টো পিঠ দিয়ে চোখ দুটো বন্ধ করে দিয়ে বলে, রূপালীর দিকে নজর দিয়েছিস, কিন্তু এই পরীর দিকে তোর মৃত চোখ দুটো নজর দিতে পারবে না। ওড়নার বাঁধন খুলে পরী নিজের মুখটা বের করে। এই মুহূর্তে ভয় পেল না পরী। নিজের করা প্রথম হত্যা, তবুও পরী ভয় পেল না। দ্রুত রূপালীকে ধরে উঠায়। রূপালী তখনও কাঁপছে। পরী জিজ্ঞেস করে, তুমি ঠিক আছো আপা? পরী, তুই খুন করলি? মরে গেছে সত্যি সত্যি? একটু অবাক হলো পরী, কারণ সে বাজে ভাবে জখম করতে চেয়েছিল, কিন্তু পরীর ধারণার চাইতে কোপটা একটু জোরে হয়ে গেছে। রূপালী পরীর হাত ধরে ঝাঁকিয়ে বলে, কি করলি পরী, এখন কি হবে? তো কি করব, না হলে ওই শয়তানটা তোমার সর্বনাশ করতো যে। রূপালীর ভয় আরও বাড়ল। সে বলল, সবাই জানলে কি হবে পরী, তোকে পুলিশ ধরবে যে। এটা তুই কি করলি পরী? রূপালী কাঁদতে লাগলো। সুশীলের শরীর দেখে ভয় পেতেও লাগলো। এত জোরেই আঘাত করেছে পরী যে মাথার অর্ধেক কেটে গেছে। রাতের বেলা ঠিক মতো দেখা যাচ্ছে না, দিন হলে রূপালী নির্ঘাত জ্ঞান হারাতো। পরী রূপালীর হাত ধরে টেনে নিয়ে যেতে লাগলো আর বলতে লাগলো, এত বোকা তুমি কি করে হও? ওই কাগজের লেখাটা সিরাজ ভাই লেখেনি, হাতের লেখা বোঝনি তুমি? আর সিরাজ ভাই এমন লোক না যে তোমাকে ওই জঙ্গলের মধ্যে ডাকবে। রূপালী দাঁড়ালো। সত্যি তো, সিরাজ তো কখনোই এখানে আসতে বলতো না। হারিকেনের আলোয় হাতের লেখা ঠিক খেয়াল করেনি রূপালী। তাহলে কি সুশীল নিজেই চিঠি পাঠিয়েছিল? রূপালী আবার চমকালো, বলল, পরী সুশীল কিভাবে জানলো আমার আর সিরাজের সম্পর্কের কথা? আমি তো সব লুকিয়ে গেছি। এখন কথা বলার সময় নয়, আগে ঘরে যাই, তারপর সব কথা হবে। মেহমান থাকার কারণে ওরা গাছ বেয়ে ছাদে উঠল। তারপর দুজনেই পরীর ঘরে গেল। আলোতে নিজের শরীরের রক্ত দেখে গা গুলিয়ে এলো রূপালীর। পরীর শরীরেও কিছু রক্ত লেগেছে। দুজনে গোসল সেরে জামা কাপড় ধুয়ে নিল। কিন্তু আশ্চর্যজনক ব্যাপার হলো, পরের দিন সব কিছু স্বাভাবিক ছিল। সুশীল যে মারা গেছে তা গ্রামের কেউ জানতে পারল না। সুশীলের লাশ কি কেউ দেখেনি? লাশটা তো ওখানেই ফেলে এসেছে ওরা। তাহলে সুশীলের পরিবারও তার খোঁজ করেনি, কারণ কদিন আগে সে একটা মেয়েকে নির্মমভাবে হত্যা করেছে, সেজন্য পুলিশ তাকে খুঁজছে। সুশীলের বাবা ওকে ভারতে পাঠানোর ব্যবস্থা করেছিল। বাবার কাছ থেকে বিদায় নিলেও সুশীল গ্রামেই পলায়ত ছিল। সুশীলের নজর রূপালীর দিকে তখনও অটুট, তাই ভারতে যাওয়ার আগে রূপালীর উপর শেষ থাবা দিতে চেয়েছিল, কিন্তু ও নিজেই শেষ হয়ে গিয়েছে। সম্রাট ভেবেছে হয়তো তার ছেলে ভারতে চলে গেছে।
পরী কিছুতেই বুঝতে পারছে না সুশীলের লাশ কোথায়। সেজন্যই ওই জঙ্গলে পরী যেতে চাইলে রূপালী আটকে দেয়, বলে, তুই যাবি না পরী, ভালোই হইছে কেউ জানে না, পুলিশ জানাজানি হলে তোকে ধরে নিয়ে যাবে, একটু চুপ থাক পরী, তুই একজন গ্রামের মেয়ে, সেভাবেই পড়ে থাক, এত গোয়েন্দাগিরি করবি না। দেখ আম্মা কিন্তু তার বড় মেয়েকে হারিয়েছে, এখন আমাদের হারালে আম্মার কি অবস্থা হবে ভেবেছিস কখনো? এত সাহসী হওয়ার ভালো না পরী। বোনের কথায় মনক্ষুণ্ণ হলো পরীর। মালাকে সে অসম্ভব ভালোবাসে, মালাকে সে আর কষ্ট দিতে চায় না, তাই কিছু ঘেঁটে দেখতে পারল না সে। ওই ঘটনা চাপা পড়ে গেল পরী রূপালীর মাঝে। আরও কেউ আছে যে লাশ ছড়িয়েছে, সে কে তাও চাপা পড়ে গেল। পরী এরপর থেকে নিজেকে বদলে ফেলল, একজন গ্রামের মেয়ে তৈরি করলো নিজের মধ্যে। আজ পরী নিজের পুরনো সত্তায় ফিরে এসেছে। সেদিন খুন ইচ্ছা করে করেনি পরী, চেয়েছিল সামান্য আঘাত করতে, কিন্তু সেটা খুন হয়ে গেল। আজ পরীর সত্যি খুন করতে ইচ্ছা করছে। বিন্দুকে যারা মেরেছে তাদের আরও নির্মমভাবে খুন করতে চাইছে পরী। সিরাজের কথা বাদ দিয়ে পরী সুশীলকে খুন করার কাহিনী সবই বলে দিল। আফতাব মাথায় হাত দিয়ে বসে পড়ল আর মালা মুখে হাত চেপে কাঁদতে লাগলো। এই কেমন মেয়ে জন্ম দিয়েছেন তারা, যে মানুষ মারতেও দ্বিধা বোধ করে না। আর পাঁচকান হলে তো বিপদ। রূপালী নিজ কক্ষের দরজায় বসে সব শুনেছে, সেও কাঁদছে। পরীকে বারণ করা সত্ত্বেও সে বলে দিয়েছে। শুধু কুসুমই ছিল সেখানে উপস্থিত। পরী খুন করেছে শুনে সেও ঘাবড়ে গেছে। এত সুন্দর কোমল মেয়েটা যে মানুষ খুন করতে পারে তা জানা ছিল না কুসুমের। সে ভয়ে চুপ করে আছে। আফতাব বলে উঠল, ওই কথা যেন আর কেউ না জানতে পারে। আর পরী, তোমার এখন থেকে ঘর থেকে বের হওয়া বন্ধ, তোমার সব কিছুই ঘরে পাঠিয়ে দেওয়া হবে। মালা, নিজের মেয়েকে তুমি সামলাও, না হলে খারাপ হয়ে যাবে কিন্তু। পরী চেঁচিয়ে উঠল, না, আমি ঘরে থাকবো না। আমার বিন্দুকে কে মেরেছে তা আমাকে জানতে হবে। জেনে কি করবা তুমি? আবার খুন করবে? তারপর কি হবে জানো? বাইরের জগৎ ঘরে বসে দেখা যায় না। আমার সম্মান নষ্ট করবে না। মালা, মেয়েকে কাছে রাখতে চাইলে আটকে রাখো। আফতাব অন্দর থেকে বেরিয়ে গেল। পরী আরও চেঁচিয়ে বলতে লাগলো, সে ঘরবন্দি হবে না, বিন্দুর খুনিকে সে নিজে খুঁজবে। মালা পরীর হাত ধরে দোতলায় ঘরে নিয়ে যেতে লাগলো। পরী বলল, আম্মা, হাত ছেড়েন আমার, আমার বিন্দুকে ওরা মেরে ফেলছে, আমি ওদের শাস্তি দিব। তাই লাইগা পুলিশ আছে, তারা খুঁজবো, তুই ঘরে থাকবি। পরীকে আর বলতে না দিয়ে ওকে ঘরে আটকে রাখেন মালা। পরী মেঝেতে বসে কাঁদতে লাগলো। সাথে বিন্দুর সাথে কাটানো মুহূর্ত মনে করলো। কতই না আনন্দের ছিল সময়টা, আর আজ সেই বিন্দুটাই নেই। এই ক্ষতটা পরীর সারা জীবন থাকবে। এরই মধ্যে পরীর জন্য অনেকগুলো সম্বন্ধ এসে পড়েছে। কোথায় শোক, কোথায় কি, পরীর বিয়ের আলোচনা চলছে এখন। আফতাব এখন নিজেও চায় এই মেয়ে বিদায় হোক। এই মেয়ে ঘরে থাকলে ওনাকে নির্ঘাত থানা পুলিশ দৌড়াতে হবে, সম্মান নিয়ে টানাটানি হবে। এর চেয়ে বিয়ে দিয়ে দেওয়া হবে উত্তম কাজ। এসব ঘটনা দেখে নাইম নিজেই চমকে গেছে। একটু আগে কত কিছু ঘটে গেল, ঘরের বাইরে শোক পালন করে এসে ঘরের ভেতর বিয়ের আলাপ করছে। সত্যি এই জমিদার বাড়ি আর লোকজন অদ্ভুত, তবে গ্রামের মানুষ এরকমই হয়ে থাকে। নাইমের সবচেয়ে বেশি খারাপ লাগছে পরীকে দেখতে না পারার কারণে। রাতে সে যা যা ভেবেছিল তার উল্টো হয়েছে। রূপালীর প্রসব বেদনার কারণেই নাইমের ভেতরে ঢুকতে পারেনি। তখন অনেক মানুষ ছিল, নাইম ধরা পড়ে যেত। তবুও হাল সে ছাড়েনি, জেগেছিল সারা রাত, যদি একটু সুযোগ সে পায়। তাও পায়নি নাইম। তাই গাঢ় ঘুমে বিভোর ছিল সকালে। যখন ঘুম ভাঙল সব শুনে দৌড়ে গেল, কিন্তু তৎক্ষণে দেরি হয়ে গেছে। পরীকে সে দেখতে পারল না। নিজের ঘরে নাইম মনমরা হয়ে বসে আছে, নিজের প্রতি নিজেই সে বিরক্ত। তখনই আসিফ এসে ঘরে ঢুকলো। নাইমকে উদ্দেশ্য করে বলল, নাইম, তুইও কি পরীকে দেখেছিস আজকে? নাইম নিচের দিকে তাকিয়েছিল। আসিফের কণ্ঠস্বর শুনে চমকে তাকালো, বলল, না, কেন বলতো, তোরা কি দেখেছিস? আসিফ ভীত কণ্ঠে বলল, আমি দেখিনি, তবে শেখর দেখেছে। নাইম চট করে দাঁড়িয়ে গেল, বলল, তুই আর শেখর তো একসাথে যাত্রা দেখতে গিয়েছিলি। হ্যাঁ গিয়েছিলাম, কিন্তু শেষ প্রহরে শেখর শায়েরের সাথে চলে এসেছিল, আমি আসিনি। যাত্রা দেখতে দেখতে ওখানেই ঘুমিয়ে পড়েছিলাম। নাইম কিছু বলল না। আসিফ একটু চুপ থেকে বলে উঠল, পরীর বিয়ে ঠিক হয়ে গেছে নাইম। জানি, সে তো আরও আগে ঠিক হয়েছে। না নাইম, এই মাত্র ঠিক হলো। জানতে চাইবি না কার সাথে পরীর বিয়ে? কার সাথে? শেখরের সাথে। সব ঠিকঠাক করে ফেলেছে শেখর। সামনের মাসে বিয়ে ঠিক করা হয়েছে। নাইমের মনে হলো কেউ তাকে হাতুড়ি দিয়ে আঘাত করলো। ক্ষত না হলেও ব্যথা অনুভব করছে নাইম। সব জেনে শেখর এটা কিভাবে করতে পারলো? নাইম ঘর থেকে বের হতে নিলে আসিফ বলে, গিয়ে লাভ নেই, শেখর শহরে চলে গিয়েছে, সে আমাদের সাথে আর সম্পর্ক রাখবে না। নাইম এবার বেশ রেগে গেল। সে বাইরে বের হতে হতে বলল, ওর সাথে শেষ কথা তো আমাকেই বলতে হবে।